দিলে দেন, দিলে দেন, আর দেরি করেন না, দিলে দিয়া দেন, আর ভাল লাগতেছে না।
হ্যাপি অ্যানিভার্সারি হাসান ভাই, হ্যাপি অ্যানিভার্সারি।
হ্যাঁ হ্যাপি, এই জিনিসেরও মানুষ ফুল দেয়।
হ্যাঁ, এই ফুলটা নিয়ে ভাবিকে পৌঁছে দিবেন।
Thank you, thank you JB অটোকে, কারণ JB Auto আমার গোপন সবকিছু জানে। আমি আজকে শোরুমে আইসে দেখি ফুল রেডি করে রাখছে।
আপনার সাথে আমাদের আত্মিক সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক।
আপনি কেমনে জানলেন যে আজকে?
আপনার বার্থডে জানি, আপনার ম্যারেজ অ্যানিভার্সারি জানি, আপনার ভাবির সাথে কবে ফার্স্ট দেখা হয়েছে তা জানি।
থামেন, আজকে আমার 14 বছর পূর্ণ হইল নাকি?
জি, আপনার বিবাহের, হ্যাঁ,
আমার না, আমার বিয়ের বয়স। ওকে, দুই ভাইকে অনেক ধন্যবাদ, তারা ফুল দিয়ে আমাদের এই দিনটাকে স্মরণ করছে।
ম্যারিড লাইফ
মানে আজকের এই দিন 2010 সালে আমি
জব হয়েছে,
না না মানে আমি আপনাদের ভাবিকে
নতুন করে সৃষ্টি হয়েছে।
নতুন নতুন জীবন শুরু করছেন।
আমার বাসায় নিয়ে আসছিলাম, সো সেই দিনকে আবার স্মরণ করে দিছে ফুল। ধন্যবাদ, ফুল দিয়ে শুরু করলাম আজকে লাইভ। তবে 100% অরিজিনাল কালার কাকে বলে, উহা কত প্রকার ও কি কি, কিভাবে চিনবেন সেটা বোঝার জন্য আজকের এই লাইভ এবং আজকের এই গাড়ি। JB অটোর এই লাইভটা একটু স্পেশাল করে রাখার জন্য একটা লাইক দিয়ে রাখেন, কমেন্টস করে দিয়েন, শেয়ার করে দিয়েন, ছড়াই দিয়েন সবার মাঝে যে হাসান ভাই ম্যারিড এবং ওনার বিয়ের বয়স 14 বছর পার হয়ে গেছে। কারণ অনেকেই জানে না, অনেকেই জানে না যে আমার বড় মেয়ে ক্লাস 7-এ পড়ে, ঠিক আছে? ওকে, তাহলে এই দেখেন, এদিকে দেন, এদিকে দেন, এদিকে আসেন, এদিকে আসেন, আমার সাথে আসেন। তার মানে আমার 14 বছর পূর্ণ হয়ে গেছে ম্যারিড লাইফের, ওইটা আপনারা জানিয়ে গেছেন। আর এদিকে এদিকে কেচিতে দাঁড়া আছে তো নাকি? এবং আজকে আরো অনেক ঘটনা ঘটবে এই লাইভে। এই যে গাড়িটা দেখতেছেন, এটা একজন ব্যাংকারের গাড়ি না ভাই?
হ্যাঁ, ব্যাংকের গাড়ি।
ব্যাংকারের গাড়ি না? ওকে, ব্যাংকারের এই গাড়িটা এতটাই অরিজিনাল কন্ডিশনে রাখছে, আমি খালি আপনাদেরকে একটু দেখায় রাখি। এটা পিছনের সিটগুলো আমরা খুলে ফেলছি, এই সামনের গুলো রাখছিলাম আপনাদেরকে লাইভে রাইখা তারপরে খুলবো।
এখানটা ধরেন,
এখান দিয়ে ধরবো না, ক্যামেরা আছে তো জায়গা মতো নাকি? ওকে, তাহলে আমরা দিয়ে দিলাম এই সিটও কাইটা। এখানে একটা নতুন সিট কভার বসলে এই গাড়িটার চেহারাই পুরো পাল্টে যাবে, ঠিক আছে? এবার এদিক থেকে ধরেন, এদিক থেকে ধরেন, এটাও একটু কাইটা দিই।
অরিজিনাল সিটটা দেখেন কি ফ্রেশ।
ওকে ভাই, এই গাড়িটা তেলের গাড়ি, অকটেন দিবেন এক্সিও যারা খুঁজতেছে, যারা তেলের এক্সিও গাড়ি খুঁজতেছেন তাদের জন্য আজকে। এত শক্ত কেন ভাই?
ভাই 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 ভাই, আমি দেখাচ্ছি, এটা অরিজিনাল।
এটাও কি অরিজিনাল?
দাঁড়ান এক মিনিট,
এত টাইট কেন? ছিঁড়াই যায় না, অনেক টাইট, অনেক টাইট।
এক সেকেন্ড,
পিছন দিক থেকে মনে একটু কাটতে হবে।
দাঁড়ান দাঁড়ান,
আসে না ভাই, আসে না, আসে না।
আসবে আসবে,
যাক, একটা এক্সিও নন হাইব্রিড তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, এবং গাড়িটা হ্যাঁ এখন আসবে, এই যাই সমস্যা, হ্যাঁ অরিজিনাল তেলের গাড়ি, এবং এই গাড়ির মানে সবকিছুই এখনো অরিজিনাল আছে।
এখন টান দেন তো আসবে, এইটাও আসবে।
আমরা আজকে দেখাই দিব আপনাকে যে কিভাবে আপনি বুঝবেন, কিভাবে আপনি একটা পুরনো গাড়ি কিনতে গেলে বুঝবেন যে এটা অরিজিনাল কালারে আছে। খুবই ইনফরমেটিভ ভিডিও, শেষ পর্যন্ত থাকে নেই। মাথা মনে হয় খুলতে হবে ভাই, মাথা তো আটকে গেছে।
হ্যাঁ, মাথা খুলতে হবে।
হ্যাঁ, এই হলো সিস্টেম। সিস্টেম ছাড়া উল্টা টানাটানি করলে লাভ হইব? আচ্ছা, এনিওয়ে, তো যাই হোক, এক্সিও এটা মডেল হচ্ছে 2012। এটা 100% না 1000% অরিজিনাল কালারে আছে এবং পুরো গাড়িটা টিন বডি, কোথাও আপনার পুডিং এর ছোঁয়া, কোথাও আপনার হাতুড়ের বাড়ি, লাঠির আঘাত, এগুলি কিচ্ছু নাই।
উপরে টান দে, উপরে টান দে,
আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু সবাই শেয়ার দিয়ে দেন, কমেন্টস করেন। আর এই লাইভে আপনারা চমৎকার একটা এক্সিও গাড়ি পাবেন।
নামা, একটু নামা, নামা, একটু নামা,
এটা লাইভ দেওয়ার পরপরই সেল হয়ে যাবে, কজ এই গাড়িটা যে অবস্থায় আছে এইরকম গাড়ি আপনি খুব কম পাবেন।
উপরে উঠা।
ওকে, আপনার মতো ওস্তাদ আগে দেখিনি, দীপ্ত ছি।
আচ্ছা তো
Thank you, thank you আপনাকে।
দাঁড়া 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 দাঁড়া,
গাড়ির গ্লাসও অরিজিনাল। জাবের ভাই চলে আসেন, দর্শক সবাই ওয়েট করতেছে আপনার জন্য। গাড়িটা আপনার শুধুমাত্র নিয়ে খালি একটা সিট কভার লাগাইতে হবে, আর যদি ভাগ্য ভালো থাকে JB Auto লাগাই দিতে পারে, ঠিক নাই। এটা হচ্ছে অরিজিনাল। বাবারে বাবা কি টাইট, কেমনে রে ঢুকায়,
ভাইয়া, এক্সিও গাড়ির যেটা স্পেশালিটি আছে সেটা দেখাই আসেন।
পারলাম না। হ্যাঁ, কেমন আছেন?
এই গাড়িটা আছি আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছি, কেমন আছেন?
কেমন আছেন? অনেক ভালো আছি ভাইয়া, কথা ক্লিয়ার, thank you ভাইয়া।
শুনেন ভাইয়া, এই গাড়িটার স্পেশালিটি হচ্ছে this is push start, original Axio G with arm rest, nickel, and যেটা সবচেয়ে বেশি স্পেশাল দেখেন এই গাড়িটায় ইনবিল্ট ড্যাশ ক্যামেরা এসেছে, অরিজিনাল ফ্যাক্টরি ফিটেড।
Axio G, মানে এই ড্যাশ ক্যামেরা আপনার জাপান থেকে লাগাই দিছে, একদম একদম।
জি একদম, এটা আফটার মার্কেট আসে নাই এবং এটা অনেক হাই গ্রেডের একটা ইউনিট।
এটা মার্কেটে, আফটার মার্কেটে লাগায় নাই। আচ্ছা,
এই গাড়িটায় প্রজেকশন হেডলাইট আছে, দেখেন there is projection headlight, yes, এবং গ্লাসগুলো কিন্তু অরিজিনাল এবং এটা হচ্ছে অ্যান্টি ফগার যে সেন্সরগুলো আছে সেই সেন্সরগুলো পর্যন্ত ওয়ার্কিং, দেখতে পেরেছেন?
একদম অরিজিনাল হেডলাইট। আচ্ছা জি ভাইয়া, কিন্তু এটার ভিতরে দুই জায়গায় দুইটা জিনিস দেখতে পাচ্ছি, এদিকে আসেন, এই যে এদিকে দেখেন, এই যে এদিকে দাগ, তারপরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই যে এদিকে দাগ দেখছেন?
This is all original. এখানে দাগ আছে, এখানে স্ক্র্যাচ আছে।
আচ্ছা আসেন, পিছনে আরো একটা আছে, কই যেন কই যেন, এই যে এদিকে একটা আছে ভাই।
ওকে, হ্যাঁ,
আচ্ছা, তারপরে এই যে এদিকে একটা আছে, এই যে মোটামুটি এগুলাই চোখে পড়ার মতো, সামনেও আছে।
ওকে। সো হাসান ভাই, this is the trustworthiness.
এই গাড়িটার জন্য আমরা অপেক্ষা করতেছিলাম না, গাড়ি ডেলিভারি
2 ঘন্টা 2.5 ঘন্টা বসে রয়েছি, মাগরিবের পরে লাইভ শুরু করার কথা, আর এই যে আসলাম এখন।
আনতেছি।
শোনেন, ইয়েস, এখানে
এটা কাস্টমারের বাসা থেকে এই যে একটু আগে আয়না রাখছে, এবং মানে আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, এটারে শুধুমাত্র একটু খালি তেনা দিয়া মোছা দিছে, আর কিচ্ছু করে নাই।
জি, এবং আলহামদুলিল্লাহ আমরা সবসময় সৎ রিজিকে বিজনেস করতে চেষ্টা করি এবং 100% হালাল জীবিকা দিয়ে পরিবারের এক্সপেন্স বহন করি, ঠিক আছে?
জি
সো আল্লাহ সাক্ষী, this is 100% original colour and এই গাড়িটা র কন্ডিশনে দেখাচ্ছি আমি, এবং তার সাথে আমার একটা নোয়া আছে, এই গাড়িটাও র কন্ডিশন।
এটাও অরিজিনাল কন্ডিশনে আছে। দেখেন এটার মধ্যেও এই যে এখানে একটা টেপ আছে দেখছেন, তারপর আপনার এই যে এখানেও একটা স্পট আছে, এখানেও একটা স্পট আছে, মানে এইটা অরিজিনাল কালার আছে।
অনেকে অনেকে বলে থাকে, ঠিক আছে,
এটা যদি পুডিং থাকতো ভিতরে, তাহলে যে যেদিক দিয়ে আপনার ঘষা খাইছে ভিতরে কালো না বাইরে বাইরে হইতে হচ্ছে হলুদ কালার, ভিতরে যে পুডিংটা থাকে, ঠিক আছে। এবং ভাইয়া তাহলে আমরা এক্সিওটা আগে শেষ করি, তারপরে ওদিকে যাই।
ওকে হাসান ভাই, ব্যাপারটা হচ্ছে যে অনেকেই বলবে টাচ আপ করে, অনেকেই বলে যে অরিজিনাল কালার, কালার করিয়েছি, কালার করাই নাই, অনেকে বলে যে জাপানের মতো কালার করিয়েছি। বাট আমার মনে হয় যে এই ট্রেন্ডটা ফার্স্ট JB অটোই চালু করেছে যে 100% র কন্ডিশনের গাড়ি দেখানো। আপনার কাছে এখন এই পার্সপেক্টিভ আছে যে এই গাড়িটা আমি কি কন্ডিশনে পেয়েছি ইউজারের কাছ থেকে, এবং আপনি যখন জানেন দেন আমি এটাকে আপনার মতো করে সাজিয়ে শোরুম কন্ডিশন করে দিব।
আচ্ছা
বাট you have trust, আপনি জানেন, you have knowledge about that car, what was the condition, previous condition এবং what is the next condition. তো আপনাকে বুঝতে হবে যে এইটা শুধুমাত্র আপনাদের সুবিধার্থে এবং ট্রাস্ট ওয়ার্দিনেসের খাতিরে এইভাবে এই র কন্ডিশনে গাড়ি দেখাচ্ছি।
ভাইয়া সদরঘাটের গল্পটা একটু বলি।
বলেন।
অনেক ক্ষেত্রে বলে না মানুষ বাইরে ফিটফাট ভিতরে সদরঘাট, আর এটার হচ্ছে ভিতরে ফিটফাট বাইরে সদরঘাট।
জি,
আসেন আমি একটু পিছনের ডালাটা খুলে দেখাই। এটা বাইরে দিয়ে যে কত স্পট দেখাইলাম, কত দাগ দেখাইলাম, তার মানে ভিতরের অবস্থা তো আরো খারাপ থাকার কথা, তাই না? এবার ভিতরে আসেন, আমি চমকে গেছি গাড়িটা যখন আমি ব্যাগডালা আসার পরে খুললাম এইভাবে, বুঝছেন, মানে আমি জাস্ট চমকে গেছি। ভিতরটা দেখেন, একদম জাপানে থেকে গাড়ি রিকন্ডিশন আসার পরে যে অবস্থা থাকে। আবারও মনে করাই দিই, এটা কিন্তু অরিজিনাল অকটেন ডিভেন গাড়ি, নন হাইব্রিড ভার্সন, কখনোই গ্যাস হয় না।
জি এডিশনের গাড়ি,
এন্ড এটা হচ্ছে এক্সিও জি, শুধুমাত্র একটু ধোয়া মোছার কাজ বাকি, একটু ধুলাবালি আছে, বাট এটাকে যদি ওয়াশ পলিশ করে রাখা হয় তাহলে এটা একদম চকচক ঝকঝক করবে। এবং প্রত্যেকটা কর্নার এই যে দেখেন, মানে এগুলা যে অ্যাক্সিডেন্ট হয় নাই কখনো, মুচড়ায় যায় নাই, আবার এটাকে ডেন্ট পেন্ট করে নাই, তার প্রুফ কিন্তু আপনি এই জিনিসগুলো দেখলে বুঝতে পারবেন।
ডেফিনেটলি
গাড়িটা খুবই খুবই মানে একটা ফ্রেশ গাড়ি। এক্সিও জি যদি কেউ কেনার চিন্তা ভাবনা থাকে, এটাতে আইডল স্টপও আছে।
জি গাড়ি, জি এডিশনের গাড়িতে স্মার্ট স্টপ থাকবে, this is quite natural, ঠিক আছে, এবং this is a real masterpiece.
হ্যাঁ আচ্ছা, এরকম গাড়ি আসলেই পাওয়া মুশকিল।
অবশ্যই very difficult, very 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 difficult.
এটা রেজিস্ট্রেশন মধ্যে 15 ভাইয়া, 2015-তে রেজিস্ট্রেশন করা এবং ব্যাংকারের গাড়ি।
এটা একজন 15-এর রেজিস্টার্ড, 2012-এর মডেল, হ্যাঁ, একজন ব্যাংকার ইউজ করেছে।
আসেন তাহলে এবার আমরা একটু গাড়িটা দেখাই, ভিতরে পুশস্টারটাও দেখাই।
এই হচ্ছে আপনার ভিতরের অবস্থা, আপনি দেখেন। এই যে এই হচ্ছে পুশের বাটন, এই হচ্ছে আপনার ড্যাশবোর্ডের ফেব্রিক কাপড়, এখানে নিকেলের হ্যান্ডেল এবং এখানে অ্যান্ড্রয়েড মনিটর আছে।
লিখন
দেন আপনার এটা যে এসির অপশন টাচ, তারপরে এখানে এটা আইডল স্টপ আছে, ঠিক আছে। এবং এইটা আপনার ওই যে একটু আগে যেটা বলছিলাম যেখানে একটা বিল্ট ইন ড্যাশ ক্যাম আছে, যে এটা আপনার জাপান থেকে আসবে, যেসব গাড়িতে বিল্ট ইন আসে সেটা এরকম হয় দেখতে।
আজকে আসলে ভালো হয় না?
আর আফটার মার্কেটটার চেহারা একটু অন্যরকম, সিলিংটাও আপনার ভালো আছে, এগুলো এখনো কিছু করা হয় নাই, ওয়াশ করা হয় নাই। এইখানে একটা দারুণ জিনিস আছে, এটা যদি আমাকে একটু ভাইয়া বলে দিত যে এটা কি।
আমি একটু লাইভটা করে আপনাকে
ভাইয়া এই জিনিসটার কাজ কি?
লাইভে আছে তো, লাইভটা করে ফোন দিই।
ও এটা লাইট, এলইডি লাইট দেখছেন, এবং লো হাই দুইটা ভাবে জ্বলবে। ভাইয়া এটা অন অফের বাটনও আছে। ওকে, যাই হোক জাবের ভাই, উপরে একটা লাইটও আছে দেখছেন, খেয়াল করছেন?
জি দেখেছি ভাইয়া।
আচ্ছা, এবং এই যে দেখেন আপনি নিচে যে কার্পেটিং, তারপর হচ্ছে যে এক্সিওর যে পাপোশগুলা, এগুলাও কিন্তু এখনো গাড়ির সাথে আছে। গাড়িটা শুধুমাত্র ওয়াশ করার দরকার, আর কিচ্ছু না, ওয়াশ করলেই হবে। এবং গাড়ির ইঞ্জিন কন্ডিশনও ওনারা চালায় আনছে, যিনি বলল সুপার। সো এক্সিও তেলের এক্সিও জি অরিজিনাল কন্ডিশনের গাড়ি যারা চায়, হ্যাঁ, এবং একটা
ওকে ভাইয়া, এটা কিন্তু সেপারেট কি আছে একটা নেক্সট, হ্যাঁ নেক্সট কি, এটা এখনো ইউজই হয়নি।
এটা হচ্ছে এক্সট্রা যে চাবিটা থাকে, অনেকে গাড়ি কিনতে গেলে দ্বিতীয় চাবিটা খোঁজে যে ভাইয়া আরেকটা চাবি আছে না, তো এটার সাথে দুইটা চাবি পাওয়া গেছে, একটা দিয়ে উনি ইউজ করছে অ্যান্ড পুশ, এবং এই যে সেকেন্ড চাবি। সো এটা কিন্তু আপনার সব গাড়ির সাথে পাওয়া যাবে না।
এটা কিন্তু অনেক লাকের একটা ব্যাপার যে
কাজ করে কিনা একটু টেস্ট করি তো, সরেন তো, সরেন না।
এইটা তো ইউজ হয় না, এটা তো ব্যাটারি দেওয়া নাই।
ও হ্যাঁ দেখছেন কাজ করে, কাজ করে। Thank you ভাইয়া। এই দেখেন কাজ করে, দারুন। তাহলে এই চাবিটা বুঝাই দিবেন যে গাড়িটা নিবে।
ডেফিনেটলি
ওকে, এরকম কন্ডিশনের একটা গাড়ি হয়তো অনেকদিন আপনি খুঁজতেছেন, পাচ্ছিলেন না, ভাগ্য ভালো হাসান ভাইয়ের আজকে 14তম বিবাহ বার্ষিকী, সেই হিসেবে দাওয়াত করা আর সেই সুযোগে আপনাদেরকে গাড়িটা দেখায় দেওয়া।
ইনশাআল্লাহ।
জাবের ভাই কত টাকা দাম চাচ্ছেন এটা বলেন?
ভাই এটার প্রাইস হচ্ছে 18.5 লক্ষ টাকা, রেজিস্ট্রেশন 2015।
রেজিস্ট্রেশন 2015, 15, অরিজিনাল তেলের এক্সিও জি।
জি,
আচ্ছা, পিছনে হ্যান্ডরেস্ট আছে, পুশ স্টার্ট আছে, ড্যাশ ক্যামেরা আছে,
জি এডিশনের গাড়িতে যা যা থাকে তার চেয়ে বেশি কিছু আছে।
সব পাবেন, সব পাবেন। ওকে, তাহলে এক্সিওটা যদি কারো নিতে হয়, এবং এবারে টায়ারের কন্ডিশন মোটামুটি আছে ভালো, এবং এগুলা কিন্তু দেখেন কোনো আফটার মার্কেট অ্যালয় রিম লাগায় নাই উনি, জাপান থেকে যেই চাকা, হ্যাঁ ওই চাকা দিয়েই আছে।
এটা যা ছিল যেভাবে এসেছে সেভাবেই পাচ্ছেন, মানে it's like recondition unit.
G, bumper লাগানো আছে, আপনাদেরকে কিছু করতে হবে না। আচ্ছা, তাহলে ভাইয়া এটার দাম দিলেন 18,50,000 টাকা, তেলের গাড়ি এক্সিও জি।
50,000 টাকা। জি, নেক্সট একটা অরিজিনাল কালারের 100% অরিজিনাল টয়োটা নোয়া দেখাবো।
নেক্সট কি দেখাবেন? হ্যাঁ আচ্ছা, নোয়া, অরিজিনাল কন্ডিশনের নোয়া।
জি, একদম সবকিছু অরিজিনাল, A to Z।
এটা কি আপনার মডেল কত?
মডেল 2014, রেজিস্ট্রেশন 2018,
রেজিস্ট্রেশন 14-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন করা, captain seat, central AC, push start. আর ডিটেলস কিছু বলবো না, এটা সরাসরি আইসা দেখেন।
64,000 কিলোমিটার মাইলেজে আছে, পাওয়ার ডোর আছে, এবং এইটা খুবই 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 একটা ফ্রেশ গাড়ি।
জি,
এটাও 100% অরিজিনাল কালার। এই গাড়িটা এখন পর্যন্ত কোনো টাচ আপ হয় নাই, কিছু হয় নাই, ঠিক আছে।
দারুন।
সো Glass original, each and everything original.
এটারও সবকিছু এক্সিওর মতো অরিজিনাল আছে।
হ্যাঁ, সব কিছু এক্সিওর মতো অরিজিনাল আছে। এবং এটা আপনার খুবই চমৎকার ফ্রুটফুল, যাদের একটু ফ্যামিলি একটু বড়, ঠিক আছে, 7 জন 8 জনের ফ্যামিলি, তাদের জন্য এটা বেস্ট অফ the best একটা ইউনিট।
এই গাড়িটার প্রাইস কত রাখা যাবে ভাইয়া?
এবং এই গাড়িটা করা যাবে হচ্ছে 23,50,000 টাকা,
23 লাখ আস্কিং, 23,50,000 টাকা আস্কিং, স্লাইটলি নেগোশিয়েবল, কথা বলা যাবে।
50,000 টাকা। জি। এবং এই গাড়িটা ইনশাল্লাহ মানে স্কোয়ার গাড়ি রাখা যায় না, নয়া গাড়ি রাখা যায় না, কারণ এই গাড়িগুলোর এত ডিমান্ড, এত ডিমান্ড, মানুষ হলো গিয়ে খুবই দারুণভাবে এটার প্রতি আকৃষ্ট হয়।
এবং যারা এইমাত্র লাইভে ঢুকছেন তাদেরকে অনুরোধ করব এই লাইভের শুরুর 2টা মিনিট অন্তত দেখেন, কারণ আপনারা একটা জিনিস মিস করে গেছেন। যারা এইমাত্র লাইভে ঢুকছেন, শুরুতে একটা চমৎকার ব্যাপার ছিল, ভাইয়ারা আমাকে ফুল দিছে, কেন সেই ফুল দিল সেটার কারণ কি বা পিছনে কারণ কি, এগুলো আপনারা শুরুর দিকে দেখতে পারবেন। আর শুরুর দিকটা মিস করলে অনেক স্পেশাল জিনিস মিস হয়ে যায় যে কোনো লাইভের। জাবের ভাই, তাহলে আমরা দুইটা গাড়ি দেখছি, এরপর আর কি দেখাবেন?
নেক্সট অ্যাসেন্ট ব্লু আছে ভাইয়া,
একদম কম দামের মধ্যে সানরুফ সহ একটা গাড়ি, SN blue. অনেক সময় দেখাই কিন্তু গাড়ি থাকে পাল কালার, গাড়ি থাকে আপনার grey colour, silver colour, but Lal colour, এটা ব্লু ব্লু কালারই আছে। SN blue model বোধহয় 2013, আর রেজিস্ট্রেশন বোধহয় 2014-তে নাকি?
2013 মডেল, রেজিস্ট্রেশন 2014-তে। এটা ভাইয়া beige interior with সানরুফ and <coughs> Android player আছে, খুবই স্পেসিয়াস একটা ইউনিট।
13-র মডেল, 14-তে registration. আচ্ছা, এবং সানরুফ সহ। জি, অল্প টাকার মধ্যে একটা গুছানো গাড়ি এবং একটা লুক্রেটিভ গাড়ি, সানরুফ যেহেতু আছে। এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
ভাই অ্যাসেন্ট ব্লুর প্রাইস হচ্ছে আমাদের 13,80,000 টাকা।
13,80,000 টাকা। কি সুন্দর একটা গাড়ি। আচ্ছা, নেক্সট 1500 সিসির মধ্যে 7 সিটের গাড়ি, স্পেসিও।
খুবই খুবই লুক্রেটিভ একটা ইউনিট। নেক্সট একটা স্পেসিও, হ্যাঁ 7 সিট স্পেসিও, 4-এর মডেল, 10 রেজিস্ট্রেশন। এটা 7 seater, 1500 cc, original Bibon octane drive.
জি,
এবং এটা কিন্তু সবাই অনেক পছন্দ করছে, আসছে, অনেকে দেখছে, ইনশাল্লাহ এটা সেল হয়ে যাবে স্পেসিও গাড়িটা।
দামাদামি চলতেছে। জি, মডেল হচ্ছে 2004 আর রেজিস্ট্রেশন 10।
হ্যাঁ, 4, রেজিস্ট্রেশন 2010,
প্রাইস হচ্ছে আপনার অনলি 13 লক্ষ, ফিক্সড বলে দিছি আমরা 13 লাখ।
13,80,000 টাকা ফিক্স, 13 লাখ টাকা হলে নিতে পারবেন।
জি, যদি কারো লাগে নিয়ে যেতে পারেন। নেক্সট কি দেখাবেন?
নেক্সট আমার কাছে পার্পল হ্যারিয়ারটা আছে, black purple Harrier, progress petal and leather package, 68 lakh টাকা আমি অফার করেছি।
68 লক্ষ টাকা।
হ্যাঁ, এটা 2018 মডেল, ভালো আছেন?
এখনকার গাড়িগুলো আমরা একটু ফাস্ট ফাস্ট দেখাবো, আপনারা ডিটেলসের জন্য ফোন দিয়েন।
হ্যাঁ, 2018 মডেল, এটা কিন্তু রিকন্ডিশন ইউনিট, 4.5 গ্রেডের গাড়ি, 34,000 কিলোমিটার মাইলেজ চলেছে গাড়িটা, জাপানি।
জি, নাম্বার ছাড়া। ওকে, 68 লাখ।
জি, অনলি 68 লাখ।
আচ্ছা, নেক্সট।
মিৎসুবিশি আউটল্যান্ডার 16-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 38.5, 7 সিটার গাড়ি।
হ্যাঁ, দারুন। আর পাশেরটা Honda Vezel.
Okay, so this is Honda Vezel, 2014 model,
আমরা লাইভ শুরু করার মানে 30 মিনিট আগেও এই হুন্ডা ভেজেলটা অ্যাভেলেবল ছিল, বাট এখন অ্যাভেলেবল নাই, কারণ আমরা লাইভ শুরু করার 5 মিনিট আগে আমাদের ভিডিও দেখে একজন এসে এই গাড়িটা একটু আগে বায়না করে গেল। সো একটাই এখন আছে অ্যাভেলেবল।
আলহামদুলিল্লাহ। জি, সো এইটা 2014 মডেল, 19 রেজিস্ট্রেশন, এইটা 18,50,000।
এটা কত মডেল? দাম 18,50,000 টাকা। আচ্ছা, আর এটা
এটা হচ্ছে 2019 মডেলের প্রিমিও ভাইয়া।
19-এর পাল কালারের প্রিমিয়াম, আর রেজিস্ট্রেশন কি 20-এ?
জি, 20-এ।
20-এ রেজিস্ট্রেশন।
না, এটা 22 রেজিস্ট্রেশন, 22 রেজিস্ট্রেশন।
22-এ। ওকে, এটা রেজিস্ট্রেশন 22। এটার প্রাইস কত ভাইয়া নিউ শেপের গাড়ি?
আর এটা 36 লাখ টাকা অনলি।
36, সিরিয়ালও 36, দামও 36। আচ্ছা, এখন এখানে একটা আনরেজিস্টার্ড ফিল্ডার আছে,
ফিল্ডার, এটাও কিন্তু জি ফিল্ডার ভাইয়া।
জি ফিল্ডার, এবং এটাও কিন্তু নাম্বার হয় নাই, আনরেজিস্টার্ড নতুন গাড়ি। হ্যাঁ, এটার প্রাইস কিরকম পড়বে ভাইয়া?
জি ফিল্ডারের প্রাইস পড়ছে 22,50,000 টাকা।
প্রজেকশন ইমার্জেন্সি ব্রেক অ্যাভেলেবল।
জি,
আর এটা কি আপনার কি বলে অপশন রেটটা কি?
এটা 3.5,
3.5। ওকে, সিসি 1500, প্রাইস হচ্ছে আপনার অনলি 22.50।
22,50,000।
পাশেই একটা,
মার্সিডিজ আছে,
ভাইয়া এটা কি কিছু বলতেছেন না কেন? এই যে লালটা দেখাইবেন না?
এটা দেখাবো, এটা নেক্সট লাইভের প্রধান আকর্ষণ থাকবে এই গাড়িটা।
তাহলে এটা নেক্সট লাইভের প্রধান আকর্ষণ থাকবে, আজকে এটা নিয়ে কথা বলবো না, ওয়েট করেন। একটা দারুণ এমজি আসছে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে। ভাইয়া এটা তাহলে মার্সিডিজ বেঞ্জ, মডেল কত?
জি, মডেল 2017, রেজিস্ট্রেশন 2018,
17 মডেল। মার্কেটের প্রাইস 1 কোটি 95 90 এরকম, বাট আপনি কিনতে পারবেন অর্ধেক এরকম দামে। আচ্ছা ঠিক আছে, এখন দেখেন ভিতরটা কত ফ্রেশ, দেখছেন? এটাতে কিন্তু আপনার সানরুফ এবং এটার ফিচার্স বইলে শেষ করা যাবে না। শুধু গাড়িটা দেখেন, অ্যাম্বিয়েন্ট লাইটগুলো জ্বলজ্বল করতেছে ব্লু কালারে। 17 মডেল, রেজিস্ট্রেশন ভাইয়া 18-তে।
18-তে ভাইয়া।
কত টাকা হলে এই গাড়িটা নেওয়া যাবে?
এটা 89 লাখ টাকা হলে সেল করে ফেলবো,
ওকে, অনলি 89, 89 লক্ষ টাকা।
89 লাখ।
নেক্সট পাশে আপনার একটা সিএইচআর আছে, জিএলইডি প্যাকেজ, 17 না 18 মডেল, পাল কালার।
সিএইচআর আছে, জি, 18 মডেল, 22 রেজিস্ট্রেশন, জি,
এই গাড়িটা 18 মডেল। আজকে একটা স্পেশাল প্রাইস দিয়ে দেই, যদি কেউ ভাল লাগে নিয়ে যান। সিএইচআর আর ভাল লাগে না। কত ভাইয়া?
29.50, 50,000 টাকা।
29,50,000 টাকা। এন্ড পাশে হুন্ডা ভেজেল, এটা তো বললাম একটু আগে, বায়না হয়ে গেছে।
এটা এক্সট্রেল আছে,
এক্সট্রেল 4-এর মডেল মেবি।
4-এর মডেল, 6 রেজিস্ট্রেশন।
জি, মডেল 4, রেজিস্ট্রেশন
এটা কিন্তু স্পেশাল, এটা 2000 সিসি,
2950, 2950। এটা এক্সট্রেলটা কত মডেল?
এটা 2004-এর মডেল ভাইয়া।
4-এর, আর রেজিস্ট্রেশন
অনলি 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 11 লাখ টাকা
11 লক্ষ টাকা। এই গাড়িটার দাম হচ্ছে 11 লাখ টাকা।
অনলি।
আর পাশে আছে আপনার একটা Kluger Hilux, Price
Hilux Surf, Hilux Surf, Hilux Surf. এই প্রাইস হচ্ছে 2004-এর মডেল, 7 রেজিস্ট্রেশন, 24 হাফ, 50।
হ্যাঁ 24,50,000 টাকা।
এটা ভিভিটিআই টেকনোলজির ইঞ্জিন।
ওকে, এবং JB Auto শোরুমের লোকেশনটা অনেকেই ভাই জানেন না হয়তো, আমি একটু বলে দিই। JB Auto শোরুমের লোকেশন হচ্ছে কারওয়ান বাজার ওয়াসা ভবন, একটা হোটেল আছে খুব বিখ্যাত পাশেই, এটা হচ্ছে স্টার হোটেলের পাশে।
জি,
সো জাবের ভাইয়ের নাম্বার স্ক্রিনে প্রথম যে নাম্বারটা দেখতেছেন ওইটা, আর সেকেন্ড যে নাম্বারটা সেটা হচ্ছে আমাদের বেলাল ভাইয়ের। যাকে যার ভাল লাগে তাকে সেই ফোন দিয়েন, এবং বসের কাছে ফোন দিলে ডিসকাউন্ট বেশি পাবেন, আগে বলে দিলাম। আর জাবের ভাইয়ের কাছে ইনফরমেশন বেশি পাবেন।
আচ্ছা, এটা ব্যাপারটা হচ্ছে যে এই গাড়িটা আবার একটু দেখিয়ে দেন, জানি না কোন সে সৌভাগ্যবান যার হাতে এই গাড়িটা তুলে দিতে পারবো আমরা।
শেষ করতেছি আবারও। হ্যাঁ, অ্যাট্রাকটিভ সেই এক্সিও জি 2012 মডেলের গাড়িটা যেটা অকটেন দিবেন, এখনো পর্যন্ত অকটেনই চলতেছে, তেলের গাড়ি, এক ব্যাংকারের গাড়ি, একটু আগে আনা হয়েছে। যদি আপনি চান যে আমি এই গাড়িটা নিয়ে এভাবেই 2 বছর চালাবো, 3 বছর চালাবো, চালাইতে পারবেন। বাট আপনি যদি চান যে আমি একটু টাচ আপ করে ডেলিভারি নিব, তাহলে এই যে টুকটাক যে স্পটগুলো আছে এগুলো আপনি শোরুম থেকেই টাচ আপ করাই নিতে পারবেন। তবে আসলে এখন একদম র কন্ডিশনে গাড়িটা পাবেন। হ্যাঁ, তো এটাতে কিন্তু আপনি পুশ স্টার্ট পাবেন, এটার ভিতরে প্রজেকশন লাইট পাবেন, এটার মধ্যে অরিজিনাল ড্যাশ ক্যাম পাবেন। আর হ্যাঁ, ইঞ্জিনটা একটু দেখা যায়, এটা চাবি কার কাছে? এটাতে কিন্তু দুইটা চাবি আছে, একটা একদম অরিজিনাল ইনট্যাক্ট, এখনো খোলা হয় নাই।
ফোন দাও, ফোনটা দাও, ফোনটা দাও।
ওকে হাসান ভাই ভালো নি? জি অনেক ভালো আছি। JB Auto থেকে গাড়ি কেনার ইচ্ছা, thank you Roni আপনাকে। আর আমি আশা করবো আমাদের লাইভটা যারা দেখতেছেন, এই গাড়ি কি লক হয়ে গেছে? চাবি কার কাছে? না আমার কাছে তো না, চাবি আমার কাছে না বোধ হয়। দাও তো কার কাছে চাবিটা?
ম্যানেজার সাহেবের থেকে চাবিটা নিয়ে আসো, দৌড় দাও, যাও, দৌড় দাও, দৌড় দাও।
হ্যাঁ চাবিটা নিয়ে আসো। তো যদি এক্সিওটা লাগে আপনারা আজকের মধ্যে একটু যোগাযোগ করেন কাইন্ডলি। এই গাড়িটাগুলো কিন্তু থাকার কথা না, কারণ তেলের গাড়ি মার্কেটে আসলেই সেল হয়ে যায়।
এটা গ্রিলটাও দেখেন সুন্দর, ডুয়েল পার্ট
জি ইঞ্জিন তো ভাই আমি এখনো দেখি না, ইঞ্জিনকে আপনি দেখছেন কি অবস্থা?
ইঞ্জিন সুন্দর আছে, দেখছি
দেখছেন? ওকে, আমরা ইঞ্জিনটাও খুলে আপনাদেরকে দেখা দিতেছি। আর এই যে ড্যাশ ইয়াতে এখানেও কিন্তু একটা ছোট্ট স্পট আছে, এগুলো আসলে বিষয় না, এই যে ছোটখাটো স্পট এগুলি আপনি পুরো গাড়ি যদি টাচ আপ করেন 10,000 টাকাও খরচ নাই। পাওয়া গেছে? ওকে হ্যাঁ দেখি ভাই একটু দিয়ে দেন। তো আমরা ইঞ্জিনটা একটু দেখাই, সবই যখন দেখাইছি। এই রে হেডলাইট এই যে যেরকম দেখাই অরিজিনাল, দেখছেন দুইটাই অরিজিনাল আছে। দেন মার্সেলও আপনার খুব সুন্দর ফ্রেশ, ফ্রেশ বলতে কোনো ইয়া নাই আর কি। ভাইয়া এই স্টিকারটা কি জাপান থেকে লাগাই দিছে? হ্যাঁ এই যে এখানে জাপানি লেখা আছে। আচ্ছা ভালো একটা ব্যাটারি আছে, 1500 সিসির 1 MZ engine. আর উপরে স্টিকারগুলো এগুলো অরিজিনাল কালার, এখানে কোনো কালার হয় নাই। হ্যাঁ, এবং এই হেডপ্রুফটাও অরিজিনাল আছে। অনেক গরম, আসলে অনেক গরম না গাড়ি ভিতরে বাইরে। এখন নিচটা শুধু দেখা বাকি, ক্যামেরা কি নিচে ঢুকবো নাকি নিচে একটু দেখাই দেবো ভাই? ফ্ল্যাশ লাইট অন করে একটু নিচে দেখান দেবো? হ্যাঁ ভাই ভাই সবই দেখাইলাম, তো নিচে কি দোষ করছে, নিচে একটু দেখাই দিলাম জান। কিন্তু গাড়ি যে দেখতে আসবে, গাড়ি যদি চিনে আমার মনে হয় 100% পছন্দ হবে, তাই না?
ডেফিনেটলি। আর ভাইয়া আসলে জাপানিজ যেইভাবে কালার করা হয় সেরকম কালার কিন্তু বাংলাদেশে পসিবল না, কারণ জাপানে গাড়িটা রঙের ভেতরে একবারে চুপ দেওয়ানো হয়, ঠিক আছে?
জাপান তো গাড়ি চুবায় করে, চুপ দেয়। হ্যাঁ ভাই আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনি একটা জিনিস চিন্তা করেন, জাপানের রং করার মানে হচ্ছে আপনি পুকুরে গিয়ে যখন ডুব দিয়ে ওঠেন ওই ভিজা, আর আপনি বাসায় ঝর্ণা সাইরা যে ভিজেন ওইটা হচ্ছে স্প্রে করে রং করা।
তো এখন যদি এখন হ্যাঁ হ্যাঁ ওইটা স্প্রে করে রং করা
Thank you. So আপাতত লাইভ থেকে বিদায় নিলাম, ভালো থাকেন সবাই। যদি এক্সিওটা লাগে কাইন্ডলি একটু তাড়াতাড়ি ফোন দিন। এক্সিও অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল কন্ডিশনে আপনার জি গ্রেডের গাড়ির অনেক ভ্যালু, অনেক দাম পাওয়া যায় না সচরাচর, আর কোনো শোরুমে আসলে বেশিক্ষণ থাকে না। Thank you, ভালো থাকেন সবাই, আর আমার জন্য সবাই দোয়া করবেন। 14 বছর অলরেডি পার করে দিছি একসাথে, আল্লাহ যেন বাকিটা জীবন এভাবে একসাথে পার করতে তৌফিক দেয়, আমিন।
ইনশাআল্লাহ।
ভালো থাকেন সবাই, আবার নেক্সট টাইম দেখা হবে। আল্লাহ হাফেজ।